আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আপনারা হয়তো মনে করেছেন যে ইউটিউবিং বা ফেসবুকিং করতে অনেক বেশি টাকা খরচ করতে হয়, কিন্তু সামান্য কিছু টাকা খরচ করলেই আপনারা আমার মতো ছোট্ট ছিমছাম একটা ইউটিউব স্টুডিও বা ফেসবুক স্টুডিও, যেটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই কাজে লাগে, সেটা তৈরি করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে আমার ফেসবুক বা ইউটিউব স্টুডিওটা ঘুরে ঘুরে দেখাবো এবং এগুলো কি কি লাগছে বা কোথায় এগুলো পাইছি বা কোথা থেকে আমি এগুলো সংগ্রহ করেছি, কত দাম নিয়েছে, প্রত্যেকটা জিনিসের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেখান থেকে গিয়েও এই জিনিসগুলো কিনতে পারবেন এবং বানাতে পারবেন আপনার শখের ইউটিউব স্টুডিও। তো চলুন আজকে আমরা নিজ চোখেই দেখবো বা দেখাবো আপনাদেরকে আমার ইউটিউব স্টুডিওটা দেখতে কেমন এবং কি কি জিনিস লেগেছে এখানে কিনতে। সো চলুন শুরু করি। ইউটিউব স্টুডিওটা একটু দেখুন ভালো করে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, একটু দেখাও, একটু দূর থেকে গিয়ে দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব আহামরি একটা জিনিস না, এটা জাস্ট একটা দুইটা স্ট্যান্ড আমি কিনেছি দারাজ থেকে অর্ডার করে। আমি দারাজের লিঙ্ক, অর্ডারের লিঙ্কটা দিয়ে দিই আপনাদের, দিয়ে দিব এখান থেকে, আপনারা সেখান থেকে কিনে নিতে পারবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাস্ট একটা রড লাইট, বা এটাকে বলে কি বলে বলবো, যেটা RGB light, LED light যেটাকে বলে, এটাও আমি আপনাদেরকে দারাজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিনতে পারবেন। আর এই যে লাইটের উপরে দেখতে পাচ্ছেন, এটা সামান্য পরিমাণে এর উপর দিয়ে ট্রেসিং পেপার মারা আছে। একটু একটু দূরে যাও, কত দূর থেকে দেখাও, কত কাছ থেকে দেখাও না। এর উপরে ট্রেসিং পেপার মারা আছে। ট্রেসিং পেপার আপনি যে কোনো লাইব্রেরিতে গিয়ে যদি আপনি চান ট্রেসিং পেপার বলে, তাহলে তারা আপনাকে ট্রেসিং পেপার দিয়ে দিবে। জাস্ট আপনি একটু বুদ্ধি খাটিয়ে এই ট্রেসিং পেপারটা এর উপরে আপনি মেরে দিবেন। তো এ দুটো গেল তো আমার লাইটিং সিস্টেমের ব্যাপার। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রিন স্ক্রিন। এই গ্রিন স্ক্রিনের লিঙ্কও আমি দিয়ে দিব। দারাজ থেকে আমি এই গ্রিন স্ক্রিনটা অর্ডার করেছি। বা আপনি চাইলে কিন্তু আপনার পাশের দর্জির দোকান থেকেও দুটো সবুজ কালারের সিট মাঝখানে যদি সেলাই করে নেন, সো সেটাও কিন্তু আপনার একটা আদর্শ গ্রিন স্ক্রিনের কাজ করবে। আর স্ট্যান্ড দুটো আপনি আপনার মতো সুবিধা মতো বানিয়ে নেবেন। আবার স্ট্যান্ড কিন্তু কেনাও যায়, আপনি চাইলে দারাজ থেকে অনলাইনে অর্ডারও করে নিতে পারেন। আর সবচেয়ে প্রথমে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যামেরা স্ট্যান্ড। এই ক্যামেরা স্ট্যান্ডটি আমি কিনেছি 2200 টাকা দিয়ে। এটা মোটামুটি অনেক ভালো। আপনারা চাইলে এর থেকে অনেক কম দামে কিন্তু বিভিন্ন অনলাইন মার্কেট থেকে এরকম একটা ক্যামেরা স্ট্যান্ড কিনে নিতে পারবেন। আর তারপরে দেখায় আপনাদের এই যে ফুলদানিটা, এটা শোভা বর্ধনের জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ফুলদানিটা, এটাও আমি লোকাল মার্কেট থেকে কিনেছি। আপনারা চাইলে এই ফুলদানিটা আপনার স্টুডিও শোভা বর্ধনের জন্য রাখতেই পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। তবে এটা যদি আপনি কিনতে চান যে কোনো দোকানে, স্থানীয় লোকাল মার্কেট থেকে প্লাস্টিকের ফুল বলে বা ফুলদানি সহ, এটা আপনাকে সর্বোচ্চ 1000 থেকে 1200 টাকা নিতে পারে। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে ফ্যান্টেকের লেভিওসা এই যে মাইক্রোফোনটি, এটা ইউটিউবারদের জন্য আমি বলবো যারা ইউটিউবে একেবারে বিগিনিং পর্যায়ে আছেন তারা চাইলে কম দামে এরকম একটা সুন্দর মানের লেভিওসা মাইক্রোফোনটা আপনি নিতেই পারেন। আমি আপনাদেরকে হতাশ করবো না, এটা খুব সুন্দর কাজে দেয় এবং সুন্দরভাবে এর বাইরের সাউন্ড বা সাউন্ডকে বা নয়েজকে রিডাকশন করতে পারে। আর ফ্যান্টেক লেভিওসার জন্যই তৈরি ফ্যান্টেকের বুমার, এটাও আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেই সরাসরি লিঙ্কে ক্লিক করলে এটা পারচেজ করতে পারবেন। আর সবশেষে যেটা দেখাবো এই যে ল্যাপটপ আপনি যে কোনো সময় আপনার যে কোনো দামে যে কোনো ল্যাপটপই কিনতে পারেন। আমি ডেলের ল্যাপটপ ব্যবহার করি, টাচ ল্যাপটপ। এটার কথা না হয় আমি বাদই দিলাম, কিন্তু এই যে ল্যাপটপটা আমি যেটাতে রেখেছি এটাও কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি। সুন্দর একটা ছিমছাম ছোট্ট একটা ল্যাপটপ এবং একটা মাউস আপনার সুন্দর এখানে এঁটে যাবে এবং সাথে আপনি বুমারটাকেও সেট করে নিতে পারবেন। এই জিনিসটা আমি অনলাইন মার্কেট থেকে কিনেছি, দারাজ থেকে। এখানেও আমার খরচ হয়েছে মাত্র 2200 থেকে 2500 টাকা দাম। তো এইভাবে যদি আপনারা আপনাদের সাধের ইউটিউব স্টুডিওকে সাজাতে চান, তাহলে আমি মনে করি যে অল্প খরচে আপনি আপনার সাধের ইউটিউবকে সাজাতে পারবেন বা ফেসবুক স্টুডিও সাজিয়ে নিতে পারবেন। এবং কন্টেন্ট ক্রিয়েটর যে খুব ক্রিয়েশন যে খুব কঠিন কাজ তা না, আপনি চাইলেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের কাজটা আপনি নিজে নিজেও করতে পারবেন। আবার প্রাতিষ্ঠানিক কোথাও যদি শিখতে চান সেখান থেকে শিখে নিয়েও কাজটা আপনি শুরু করে দিতে পারেন। তো এই তো দেখলেন। আর আমি যেহেতু একজন পেশায় শিক্ষক, শিক্ষক হিসাবে আমি শিক্ষা রিলেটেড অনেক কন্টেন্ট নির্মাণ করে থাকি। সো শিক্ষা রিলেটেড কন্টেন্ট নির্মাণ করতে চাইলে এই যে এইরকম একটা কি বলবো এটাকে, টাচ প্যাড, এই টাচ প্যাডে আমি আমার ল্যাপটপের সঙ্গে সংযুক্ত করে এটা দিয়ে আমি লেখালেখি করি, হাতের লেখা। এটারও আমি আমার দারাজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে এটা ক্রয় করতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, দেখতেই পারলেন আমার ইউটিউব স্টুডিও, জানি না কেমন হয়েছে। অল্প খরচে যতটুকু পেরেছি নিজের মতো করে।
অল্প খরচে যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি যে এই ইউটিউব স্টুডিওকে সাজাতে। আপনারাও চাইলে এইভাবে একেবারে বিগিনিং পর্যায়ে আপনার স্টুডিওটাকে সাজিয়ে নিজের মতো করে নিজের মনের আনন্দে সৃষ্টি সুখের উল্লাসে আপনি নিজের মতো নিজেই শুরু করে দিতে পারেন। অনলাইনের কাজ, অনেকেই বলেন অনলাইনের কাজ করতে অনেক টাকা খরচ হয়। হ্যাঁ, টাকা খরচ হয় ঠিক আছে, কিন্তু আপনি প্রফেশনাল লেভেলে যাওয়ার আগে বিগিনিং পর্যায়ে আপনি অল্প দিয়ে শুরু করতে পারেন। শুরু করলে আস্তে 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 আপনি যখন সফলতার মুখ দেখবেন, আপনি তখন আপনার অনলাইনে আয়ের খরচ দিয়ে কিন্তু আপনি আপনার সমস্ত কিছু তৈরি করে ফেলতে পারবেন। সো এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই ইউটিউব স্টুডিও জানিয়ে আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেল এবং আমার ফেসবুকের প্রোফাইল এবং পেজে ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।